ফ্রেন্ডস, বৃথি চৌধুরী নামে এক বন্ধুর কমেন্টের কারণে আজকের ভিডিওটা বানাচ্ছি। তাছাড়া ফ্রেন্ডস, তোমরা হয়তো অনেকেই জানো না যে কোন 20টা দেশ এই বছর টি-20 বিশ্বকাপ খেলবে। প্রথম 8টা থেকে 10টা দেশের নাম আমরা সবাই প্রায় জানি, কিন্তু আর কোন 10টা দেশ কোয়ালিফাই করেছে এই বছরের বিশ্বকাপে সেটা জানতে পারবে আজকের ভিডিওয়। তাছাড়াও ফ্রেন্ডস, এই 20টা দেশের জার্সি কীরকম হতে চলেছে জানাবো আজকের ভিডিওয়। ফ্রেন্ডস, প্রথমে আমরা দেখে নেব অস্ট্রেলিয়ার জার্সি। আর এই গ্রিন আর হালকা হলুদ টাচের জার্সি পরে অস্ট্রেলিয়া খেলতে নামবে 2024 টি-20 বিশ্বকাপে। তারপরে ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি 2 নম্বর আফগানিস্তানের জার্সি। হ্যাঁ ফ্রেন্ডস, এই ব্লু জার্সি পরে আফগানিস্তান খেলবে এই বছরে। 3 নম্বরে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড এই জার্সি করেছে 2024 টি-20 বিশ্বকাপের জন্য। এবার ফ্রেন্ডস আমরা 4 নম্বর দেশ দেখতে পাচ্ছি ওয়েস্ট ইন্ডিজের জার্সি, সম্ভবত এই জার্সি পরে খেলবে ওয়েস্ট ইন্ডিজ। আর ফ্রেন্ডস 5 নম্বর সাউথ আফ্রিকা, সেই হলুদ আর সবুজের সংমিশ্রণ আবারও দেখতে চলেছি এই বছরের বিশ্বকাপে। আর 6 নম্বরে আমাদের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের জার্সি। ফ্রেন্ডস, জার্সি তো ঠিকঠাক লাগছে, কিন্তু পারফরমেন্স কেমন হয় দেখার থাকবে। আর এটা হচ্ছে ফ্রেন্ডস 7 নম্বর উগান্ডা দেশের জার্সি, আর এই দেশ আফ্রিকা মহাদেশ থেকে কোয়ালিফাই করেছে। 8 নম্বরে ফ্রেন্ডস এটা হচ্ছে আমেরিকার জার্সি, আমেরিকা এই জার্সি পরে খেলবে এই বছরে। আর 9 নম্বরে আমাদের প্রতিবেশী নেপালের জার্সি এটা। আর 10 নম্বর আয়ারল্যান্ডের জার্সি এই বছরে এটা হতে চলেছে। আর ফ্রেন্ডস 11 নম্বর কানাডা দেশের জার্সি, এটা লাল আর হালকা সাদা লেখা, এই জার্সি পরে কানাডা খেলবে। আর 12 নম্বর আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের এই জার্সিটা হতে চলেছে এই 2024 টি-20 বিশ্বকাপে। ফ্রেন্ডস 13 নম্বর ইংল্যান্ডের সেই লাল জার্সি আর হালকা ব্লু টাচ থাকছে এই বছরেও। আর 14 নম্বর ফ্রেন্ডস আমরা স্কটল্যান্ডের জার্সি দেখতে পাচ্ছি, আর এই জার্সি পরে স্কটল্যান্ড খেলবে। আর 15 নম্বরে ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি ওমানের জার্সি। আর 16 নম্বর শ্রীলঙ্কা। হ্যাঁ ফ্রেন্ডস, লঙ্কানরা এই জার্সি পরে খেলতে নামছে এই বছরে। আর 17 নম্বর আমাদের ভারত। হ্যাঁ friends, men in blue team India এই জার্সি পরে খেলতে নামবে এই বছরে। আর 18 নম্বর নেদারল্যান্ডস, আর নেদারল্যান্ডসের সেই কমলা জার্সি এই বছরও দেখতে পাবো। আর 19 নম্বর দেশ নামিবিয়ার জার্সি এই রকম হতে চলেছে। আর 20 নম্বর পাপুয়া গিনি এই জার্সি পরে নামবে। আর ফ্রেন্ডস সবশেষে তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানাবে যে কোন দেশের জার্সি তোমাদের ভালো লাগলো। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।